হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের মজার একটি গল্প শোনাবো। তার আগে বলে নেই আমাদের আজকের গল্পের মোরালিটি কী। আমাদের আজকের গল্পের মোরালিটি হচ্ছে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। আমরা সবসময় কথা ও কাজে সৎ থাকব, তাহলে আমাদের সাথে সবসময় ভালো কিছু হবে, মনে রাখবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এক ছিল দরিদ্র কাঠুরে। সে বনে কাঠ কাটত। সেই কাঠ বিক্রি করে তার সংসার চলতো, কিন্তু তার মনে কোনো লোভ ছিল না। কাঠুরেটি একদিন বনে কাঠ কাটছিল। কাঠ কাটতে কাটতে হঠাৎই তার হাত ফসকে তার কুঠারটি নদীর পানিতে পড়ে যায়। নদীর পানি ছিল অনেক গভীর, তাই কাঠুরে তার কুঠারটি হারিয়ে নদীর ধারে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। তার কান্নার আওয়াজ পেয়ে নদী থেকে উঠে আসলো এক অপূর্ব জলপরী। জলপরীটি তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? কাঠুরিটি তাকে সব খুলে বলল। তার কথা শুনে জলপরী বলল, আমি তোমাকে সাহায্য করব, দেখি তোমার কুঠারটি খুঁজে পাই কি না। এই বলে সে নদীর পানিতে ডুব দিল। সে ডুব দিয়ে প্রথমে একটি রূপার ও তারপর একটি সোনার কুঠার আনলো। এনে তাকে দেখিয়ে বলল, দেখো তো এর মাঝখান থেকে কোনটি তোমার? কাঠুরি তো আমি আগেই বলেছি তার মনে কোনো লোভ ছিল না। সে খুব ভালো করে খেয়াল করলো। খেয়াল করে বলল, দুটোর একটিও আমার নয়, আমারটি হচ্ছে লোহার কুঠার। তারপর কাঠুরি খুব মন খারাপ করলো তার কুঠারটি না পেয়ে। জলপরী বলল, দাঁড়াও, আমি আবারও দেখছি। তারপর সে তার লোহার কুঠারটি নিয়ে তাকে উপহার দিল। কাঠুরির সততায় মুগ্ধ হয়ে জলপরী তাকে সোনা ও রূপার দুটো কুঠারই উপহার দিল। বলল, তুমি খুব সৎ, তোমার সততায় আমি মুগ্ধ। এই নাও, এই কুঠারগুলিও তোমার। কাঠুরে মহা আনন্দে খুব খুশি হয়ে বাড়ি ফিরল। তো বন্ধুরা, তোমরা সব সময় সৎ থাকবে। আল্লাহ হাফেজ।